নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই দেখো, সব এখানে সাজিয়ে রেখেছি, সব শেয়ার করবো জন্য। কম বেশি একটু একটু করে পুজোর শপিং শুরু হয়ে গেছে। দি যখন এসছিল, দিরাও শপিং করে নিয়ে গেছে। আর আমি কি কি শপিং করেছি বা মা কি কি, আমরা কি কি শপিং করেছি না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাই এই ভিডিওতে শেয়ার। নর্মাল সিম্পল সাধারণ ড্রেস পরি। আপাতত একটা জিনিস কিনেছে, মানে কিনেছে বলতে কি কিনে দিয়েছি সেজন্য নিয়েছে, না তো সেটাও নিব। মারটা দিয়ে শুরু করছি। নিচের দিকে এরকম ডিজাইন আছে, আর গলার কাছে এই যে সেম ডিজাইন, এই যে হাতের মধ্যে আছে একটু, ব্যাস। এটার সাথে আছে, এটা বেরিয়ে এসছে, এটার সাথে এই যে প্যান্ট আছে, প্যান্টের মধ্যে সেম ডিজাইন আছে। এটা হলো মাঠটা, পরে ভাঁজ করবো, আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা দিরা যখন এসেছিল তখন এটা কিনে দিয়েছে জিজু, এটা জিজু কিনে দিয়েছে, শর্ট ওয়ান পিস টাইপসের শর্ট ফ্রক, এটা দিয়েছে জিজু কিনে। আর জিন্সের সাথে পরার জন্য টপ দিয়েছে, এটা দি কিনে দিয়েছে, শার্ট টাইপসের, পিছন দিকটা এরকম, আর সামনে গলার কাছে এই যে সুন্দর সুতো দিয়ে কাজ করা। জিন্স নেব না, জিন্স আমার কাছে নতুন রয়ে গেছে, যেটা এখনো হাততেও দিইনি, ওইটার সাথেই পরে নেব। পরে মা আরেকটা কিনে দিয়েছে, এই যে জিন্সের সাথে পরার টপ, সিম্পল, এখানে একটু কাজ করার মতন আছে, আর পুরোটা সিম্পল টপ, ছোট শর্ট টপ। এটাও মা কিনে দিয়েছে, ল্যাভেন্ডার কালারের ওয়ান পিস, ওয়ান পিস। গলার কাজটা এরকম কলার দেওয়া, আর এখানে বাটন আপ করা, এটাও খুব সুন্দর। এই যে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি পরে কাছ থেকে, আগে জিনিসগুলো দেখে নিচ্ছি। আরেকটা দিয়েছে এই যে চুড়িদার, এই হলো পুরো চুড়িদারটা, গলার কাজটা কাজ করা আছে, এই এই যে এটা ঠিক ওই টিস্যু কাপড়ের মতো। এটার সাথে এই যে প্যান্ট আছে, প্যান্টটা নর্মাল প্যান্ট, আর এই ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, এটা পুরোটা কাজ করা, মানে এই যে এরকম ফুল দিয়ে পুরোটা আছে। ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে। এটাও মাম্মা দিয়েছে। এই গলার কাছে সুন্দর কাজ করা, আর এরকম ছোট ছোট ফুলগুলোকে হাইলাইট করে দেওয়া আছে। এটা হলো আমার চুড়িদারটা, এই যে ওড়না আর প্যান্টটা। এই হলো ফ্রকটা, এই যে গলার কাজটা, এখানে একটা বাটন আছে, এই যে পুরোটা বাটন দেওয়া।
এই কালারটাও আমার খুব পছন্দের কালার, কিন্তু মাম্মা এই কালারের জিনিস আমাকে কিনে দিত না, কিন্তু এখন যেহেতু ভাই এই কালারটা পছন্দ করে, তাই আমার ভাগ্যেও জুটে যায় এই কালারের জিনিস।
এটা টপটা, এই যে এখানটায় কাজ করা আছে, আর এরকম ছোট্ট ছোট্ট কাজ করা পুরো টপটা। আর এটা তো শার্ট টাইপসের, এই যে কলারটা, এখানেও বাটন আছে। যাই হোক, আর এই যে সুতোর কাজ করা, পুরো সিম্পল। আর এটা স্লিপটা আছে বেলুন স্লিপ। এটা দিয়েছে দি, আর এই তিনটাই তো মাম্মা দিয়েছে বললাম। এটাও মিডি, এই যে এটা নেকটা আছে ভি নেক, এই যে এটা নেকটা আছে ভি নেক, এখানে পার্ল দেওয়া, কোমরের কাছে এলাস্টিক দেওয়া আছে, হাতের কাছেও সেম এলাস্টিক দেওয়া। আর এই যে এটার প্রিন্টটা খুব সুন্দর, হোয়াইটের মধ্যে পিঙ্ক কাজ করা, হোয়াইট ঠিক না, অফ হোয়াইট।
এর আগেও বললাম এটা জিজু দিয়েছে আমাকে।
এই হলো পুরো জামাটা, আর এটা হলো মার জামাটা, এই যে গলার কাছে, হাতের কাছে কাজ করা আছে এই যে, আর এই যে নিচের দিকেও কাজ করা আছে। আর এটার প্যান্টটা এইটা, কাটিয়ালি টাইপসের, এই যে প্যান্টটা, এটার কোনো ওড়না নেই, এটা নর্মাল মানে কোট সেট টাইপসের জিনিস।
আরও দুটো মার অর্ডার করা আছে, তো ওই দুটো কালকেই এসছে, কিন্তু কালকে আসার সাথে সাথেই ওই দুটো চলে গেছে হাত লাগাতে দিতে। না তো এখন টেলারের যা অবস্থা, এখন যদি হাত লাগাতে দিই তাও 10-15 দিন বাদে দিচ্ছে, আর পুজো তো আর বেশি দিন নেই। তো এই হলো আমাদের আপাতত পুজোর শপিং। পাপ্পার জন্য একটা শার্ট টি শার্ট কিনবো কলার দেওয়া, আর পাপ্পার তো হচ্ছে বুকের কাছটা এই যে এই জায়গাটা পকেট না হলে অসুবিধা হয়, তো এরকম খুঁজে পাচ্ছি না। যদি ভালো সেরকম পাই তাহলে নেব, না তো অনলাইন থেকে অর্ডার করতে হবে। তো আপাতত এইটুকুই শপিং। দিদাও দিদের শপিং করে চলে গেছে।
এগুলোকে গুছিয়ে রেখে তোমাদেরকে ছাদে নিয়ে যাই, চলো।
জামাগুলো তো দেখালাম, তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্যই নিয়ে আসলাম। যাই হোক, আগে দেখো এই যে করলা গাছে একটা করলা তো ফুটেছিল, মানে একটা করলা হয়েছে আর ফুল এসছে, এটাও বোধহয় হবে না, পেকে যাচ্ছে। এই যে অপরাজিতার গাছ, প্রচুর ফুল ফোটে। আর এই যে এইটা দেখানোর জন্য নিয়ে আসলাম ছাদে। এই দেখো গাছটা পড়ে যাওয়ার পরে মাটি টাটি চেঞ্জ করে সার টার দিয়ে এত সুন্দর হয়েছে এখন। অনেক কটাই কড়ি এসছে, তার মধ্যে এটা প্রথম ফুল দিল আবার। তো আজকের মতন ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, এবং পথ যে কুকুররা আছে বা অন্য জীবজন্তু আছে তাদের যতটুকু পারো ততটুকুই সাহায্য করো। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। টাটা।